আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ব্যান্ডেল ইএসআই হাসপাতালের সামনে ভয়াবহ দুর্ঘটনা, গুরুতর আহত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক। ব্যান্ডেল ইএসআই হাসপাতালের সামনে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক চিকিৎসক ও এক বাইক আরোহী। জানা গিয়েছে, ব্যান্ডেল মোড়ের দিক থেকে চুঁচুড়ার দিকে যাচ্ছিলেন চুঁচুড়া ধরমপুর বাসিন্দা বাইক আরোহী সন্দীপ কুমার মাল। ঠিক সেই সময় ব্যান্ডেল ইএসআই হাসপাতালের উল্টো দিক থেকে রাস্তা পার হচ্ছিলেন ওই হাসপাতালেই যোগদান করতে আসা চক্ষু বিশেষজ্ঞ ডক্টর দেবব্রত দত্ত, বয়স আনুমানিক 60 বছর। হঠাৎই বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ডক্টর দেবব্রত দত্তকে। সংঘর্ষের তীব্রতায় রাস্তাতেই লুটিয়ে পড়েন চিকিৎসক। অন্যদিকে বাইক সহ বেশ কিছুটা দূরে ছিটকে পড়েন সন্দীপ কুমার মাল। ঘটনাস্থলে তৎপর এলাকাবাসী দ্রুত দুজনকে উদ্ধার করে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকদের প্রাথমিক পরীক্ষায় ডক্টর দেবব্রত দত্তের মাথায় গুরুতর আঘাত ধরা পড়ে। অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অন্যদিকে বাইক আরোহী সন্দীপ কুমার মালকে ইএসআই হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বাইক সহ থানায় নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার সার্বিক তদন্ত শুরু করেছে পুলিশ। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর ক্ষোভ চরমে পৌঁছেছে। তাদের অভিযোগ, এই রাস্তায় বারবার দুর্ঘটনা ঘটলেও প্রশাসনের তরফে কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দ্রুত ট্রাফিক নিয়ন্ত্রণ, স্পিড ব্রেকার এবং সঠিক সিগন্যাল ব্যবস্থার দাবি তুলেছেন স্থানীয়রা। সব মিলিয়ে ফের একবার প্রশ্নের মুখে ব্যান্ডেল ইএসআই হাসপাতাল সংলগ্ন এই দুর্ঘটনা প্রবণ রাস্তার নিরাপত্তা ব্যবস্থা। Bureau report, Kolkata Mirror.
ওই আমি ওদিক থেকে আসছিলাম ট্রাফিক নিয়ে।
কোন দিক থেকে?
ব্যান্ডেল হয়ে।
ব্যান্ডেল থেকে আসছিলে?
ব্যান্ডেল থেকে আসছিলাম, তো তারপরেই উনি উল্টো দিকে তাকিয়ে, রাস্তার ওপারে তাকিয়ে রাস্তার এপার ওপার হচ্ছিলেন।
হুম।
আর আমি তখনই ব্রেকটা মারলাম, উনি আমার তখনই সামনেই তখন দেখছিলেন, দেখেই উনি দেখেই যে দাঁড়িয়ে এদিক ওদিক এপাশ দেখে দুপাশ দেখে তো মানুষ এগিয়ে যায়, উনি একপাশ দেখে এগিয়ে চলে যাচ্ছেন। আমি হর্নটা মেরে ব্রেকটা মারলাম, তো এমনভাবেই সামনের ভাইজারের সাথে লাগলো, উনিও পড়ে গেল, আমিও গড়িয়ে গড়িয়ে পড়ে গেলাম। গড়িয়ে মানে পাল্টি খেয়ে আর কি, পাল্টি খেয়ে আমিও পাল্টি খেলাম, আমারও হাঁটু তো মানে দুই সাইডে এমনভাবে পাল্টি খেলাম, আমি খারাপ লাগছে ওনার এটা দেখে যে ওনার ওরকম এইভাবে আমি নিজেও দেখতেও পাইনি, কিন্তু আমি নিজেও ভয় পেয়ে যাচ্ছি যে ওনার কতদূর কী হয়েছে।
না। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি ধরমপুর মাঠের ধারে।
কোথায় যাচ্ছিলে?
আমি গেছিলাম
মানে ব্যান্ডেল মোড় দিক থেকে আসছিলে?
এখানেই আমি ব্যবসা করি, আমি এখানেই দোকান বাজার করি।
কি নাম তোমার?
আমার নাম সন্দীপ কুমার, সন্দীপ কুমার মাল।
সন্দীপ কুমার মাল।
সন্দীপ কুমার মাল।
এখানে কি দেখলেন?
কি দেখলেন?
সাত সকালে আমরা দাঁড়ানো চা খাচ্ছিলাম ইএসআইয়ের পাশে, তো হঠাৎ করে দেখছি যে একটা ভদ্রলোক
এদিকে তাকিয়ে বলুন।
অটো থেকে নামছে। নামার পরে ওই দিক থেকে ব্যান্ডেল দিক থেকে একটা বাইক মানে খুব জোরেই আসছিলো, এসে ওনার সঙ্গে ধাক্কা মেরে উনি পড়ে যায় এবং বহুত পরিমাণে ব্লাড বেরোচ্ছিলো। তো আমরা তোলাতুলি করে ইএসআই হসপিটালে নিয়ে গেলাম। আর তারপরে পরে জানতে পারলাম যে উনি ইএসআইয়ের একজন ডাক্তার, উনি এখানেই প্রথম আজকে জয়েনিং করবে, দেবব্রত স্যার। তো ইএসআইকে সব কাগজপত্র দেখাতে, যেহেতু কাগজের ব্যাগ ট্যাগ সব আমার কাছে মোবাইল ফোবাইল ছিল, তো ওনারা দেখার পরে পরিচয় নিয়ে ওনারা ওখানে রয়েছে এবং এখন একটু সুস্থ হচ্ছে এবং ট্রিটমেন্ট চলছে।
কীরকম চোট দেখলেন, কীরকম অবস্থা দেখলেন আপনি?
প্রথমে তো প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছিলো আমি মাথার পিছন দিকটা, তারপরে আমরা ধরাধরি করে নিয়ে গেলাম।
কোন জায়গাটা ফেটেছিল? কথা বলতে পারছিলেন?
তখন কথা বলতে পারছিলেন না, তা তাকেও ধরা মানে সে এসছে এবং ধরে নি ওরা, উনিও তো ভালোভাবে ইনজুয়ার্ড হয়েছিল বা অল্প বয়সের ছেলে, তো ওনাকেও ওনারা রেখেছে।
যে মেরেছে তাকে ধরা হয়েছে? আপনারাই তো কে ধরলো?
স্যারেরা এলো, সব এসে ওর ডিটেলসটা নিল এবং ওর ট্রিটমেন্ট চলছে। আর পরিবারের সঙ্গে যোগাযোগ বলতে ওনার মিসেসও নাকি ডাক্তার, যাই হোক ওর অনেক বন্ধুরাই ডাক্তারবাবুর আছে, ওরা সব পরে ব্যবস্থা করবে।
পরিবারের সাথে যোগাযোগ হয়েছে কোনোভাবে?
কি বলবেন, ব্যান্ডেলে তো এই বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ব্যান্ডেলে বারবারই অ্যাক্সিডেন্ট হচ্ছে। প্রথম কথা ইএসআই হসপিটালের সামনে যে প্রথম দিকে বাম্পার ছিল, এখন বাম্পারগুলো নেই। আর দ্বিতীয়ত কোনো ট্রাফিকও নেই যে নিয়ন্ত্রণ করবে। তা আমার মনে হয় যে ইএসআইয়ের সামনে ট্রাফিক দেওয়া উচিত এবং বাম্পার দু সাইডে রাখা উচিত, তাহলে কিছুটা মানে অ্যাক্সিডেন্টের থেকে বাঁচানো যেতে পারে।
প্রবণতাটা কমবে।
বাইকের কি দোষ ছিল? কি দেখে মনে হলো যে বাইকটা কি দ্রুত গতিতে আসছিল?
বাইকেরই দোষ ছিল, খুব রানিংয়ে ছিল। ও এসে স্যার ওই দিক থেকে এপার হচ্ছিলেন, তখনই ধাক্কাটা।
কি নাম আপনার?
আমার নাম মধু দে, নলডাঙ্গায় থাকে।
আপনি কি করেন এখানে?
আমার কিছু করি না, জাস্ট আমরা চা খাচ্ছিলাম এখানে আমাদের।
হলো তখন কি ঘটনা ঘটলো?
কি দেখলেন?
আমি সেরকম কিছু দেখতে পারিনি তো, কেন আমি কাজে ব্যস্ত ছিলাম।
তাও কি দেখ,
কিন্তু একটা জিনিস দেখলাম যে ওই একটা বাইক মারলো, ওই লোকটা ওইখানটা পড়ে গেল, আর বাইকটা সড়কে এসে এখানটা অবধি এসছে। এসে একটা টোটো এদিক দিয়ে ঘুরছিল, সেই টোটোতে বাইকটা ঠেকে গেছে।
প্রচন্ড স্পিডে ছিল বাইক।
হ্যাঁ, স্পিডে না থাকলে তো এরকম তো হবেই না। আর
কি বলবেন, মাঝে মধ্যে তো এই মুখের অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এখানটা আবার একটা বাম্পার ছিল, বাম্পারটা সরিয়ে দিয়েছে। আর কি বলবো, বাম্পারটা থাকলে সেরকম অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট আগে হতো না, এখন প্রায় এখানটা অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কদিন আগেই তো একটা ছেলে মারা গেল এই রোডে।
হ্যাঁ, লিচু বাগানে মারা গেল। এই লোকটা ভালো লোক, তার একটা মা ছিল বেচারে, এবারে মায়ের কী হবে না হবে ওর, এই অ্যাক্সিডেন্টটা প্রায় হয়ে যাচ্ছে।
এই যে অ্যাক্সিডেন্ট হলো, ইনি একজন ডাক্তার বাবু।
হ্যাঁ, ওনার এখন সার্জারি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ মল্লিক।
হ্যাঁ স্যার, ডাক্তারবাবু অ্যাক্সিডেন্ট হলেন, কি কি হয়েছে?
ডাক্তারবাবু অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক্তারবাবুকে এখান থেকে আমাদের স্টাফেরা নিয়ে এসছে, হুইল চেয়ারে করে ওটিতে নিয়ে গিয়ে ড্রেসিং হয়েছে। আমরা দেখে এসেছি, অ্যাসিস্ট্যান্ট সুপার আমি দুজনেই দেখে এসেছি। ওনার মাথার পেছনে এখানে কাটা আছে, পথেও বমি করেছেন অনেকটা, নিচে দেখা গেছে। সবাই খুব সহযোগিতা করছে এখানকার ছেলেরা। ডাক্তারবাবু ওটি যিনি আছেন সার্জেন ড্রেসিং করছেন, উনি সেলাই করতে বারণ করেছেন ডাক্তারবাবু নিজে, তাই জন্য একটা টাইট হেড ড্রেসিং করে দেওয়া হচ্ছে। ওনার বাড়ির লোকের সাথে, ওনার ওয়াইফের সাথে কথা বলেছি আমি ফোনে, উনি বলেছেন ওনারা মানে অ্যাপোলো যেতে চাইছেন সম্ভবত, তো অ্যাপোলোতে পাঠানো হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্স। উনি মনে হয় শ্রীরামপুরে ছোটো বেলুড় মোড় যেটা আছে আমাদের, ওইখান থেকে উনি অ্যাটেন্ড করবেন, ওর সাথে উঠবেন আর কি। আপাতত সিটি স্ক্যানের ব্যাপারে আমি জিজ্ঞেস করেছিলাম চুচুড়ো থেকে বা কাছাকাছি সিটি স্ক্যান করিয়ে ছাড়া যায় কিনা, উনি বলেছেন না, আমরা অ্যাপোলোতেই নিয়ে যাবো, এটুকুই বলেছেন।
ডাক্তারবাবু কি এখানে আজকে জয়েন করছিলেন?
আজকে জয়েন করতে আসার কথা ছিল, রাস্তা পার হতে গিয়ে এরকম ঘটেছে।
আগে কোথায় ছিলেন উনি?
কোথায় ছিলেন জানতে হবে।
কিসের ডাক্তার উনি?
আই স্পেশালিস্ট, কন্ট্রাকচুয়াল মনে হয়। এই একটু জিজ্ঞেস করো তো, আই স্পেশালিস্ট আমি ও এজেড 62 ইয়ার্স।
ক্ষত কতটা গভীর আছে?
হ্যাঁ,
ক্ষত কত গভীর আছে ক্ষত?
সেটা তো সিটি স্ক্যান করলে মাথার ভেতরে হেমারেজ আছে কিনা বোঝা যাবে।
কিরকম মনে হচ্ছে?
আপাতত স্থিতিশীল।
কথা আমার সাথে কথা বললেন, ঘুম আসছে, ড্রাউজি, এখন যে কোনো দিকেই যেতে পারে।
মানে বিপজ্জনক অবস্থা এখনো বলা যায়?
হেড ইঞ্জুরি তো বিপজ্জনক অবশ্যই, সিটি স্ক্যান করা হয়নি, সবে হয়েছে।
প্রাথমিক চিকিৎসার পরেই জানা যাবে সিটি স্ক্যান হলে যে বোঝা যাবে কতটা।
না, সিটি স্ক্যান হলে বোঝা যাবে।
উনি কি এখানেই জয়েন করতেন আজকে?
আজকে জয়েন করতে আসছিলেন এখানে, রাস্তা পার হতে গিয়েই ঘটেছে।
কি নাম ওনার?
দেবব্রত দত্ত।
ওনার বয়স কেমন হবে?
62।
আপনার নামটা বলে দিন স্যার।
রাজীব বন্দ্যোপাধ্যায়।
আপনি?
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
ই-রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই-রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী 31শে জানুয়ারি 2026 করা হয়েছে। টোটো ও ই-রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন।
বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য TTEN পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে VAHAN বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number 9433160433, 8777786055 এবং 9619163942।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.